এক বছর পর্যন্ত কোনো আটো কাপড় পরতে পারিনি, কারণ আমার এগুলো রিগ দিয়ে আমি ঝুলছিলাম না।
যাই হোক, আপনি কতটা ডেভোটেড এবং কতটা আন্তরিক থাকেন একটা চরিত্রের প্রতি সেটি তো আমরা সবাই জানি। তবে দু একটা স্মৃতি এই মুহূর্তে মনে পড়ছে। আমি বিউটি সার্কাসের কথা যদি ধরি, আপনি সেটির জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং একটা সময় যখন কেউ শুটিং সেটে যেত দেখতো যে অনেকে লাঞ্চ করছে কিংবা অনেকে অনেকের মতো থাকছে, হয়তো শুটিংও হচ্ছে না, কিন্তু আপনি সারা দিন ব্যাপী উপরে লটকে আছেন এবং আপনি ১০ ফুট উপরে হাঁটা শিখে গেছেন এবং সেই সময় শুটিং করতে গিয়ে আপনার প্রথমবার আপনি আপনার করোনার মুখোমুখি হয়েছিলেন।
হ্যাঁ। হুম, হুম, হুম। ও হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমার হয়েছিল, করোনা হয়েছিল তখন। বাট এটা কি মানে ওই যে একটা জীবনে অনেকগুলো জীবন বাঁচার স্বাদ, আমরা তো লোভী আসলে, আমরা চরিত্রের লোভ। তো চরিত্র হিসেবে তো ভীষণ ডায়নামিক। ছবিটা হয়তো অনেক দর্শকের কাছে পৌঁছতে পারেনি, সেটা আমাদের যারা ছবিটা বানিয়েছে তাদের অক্ষমতা, কিন্তু চরিত্রটা তো অসাধারণ চরিত্র ছিল।
হুম, হুম।
এটা ট্র্যাপিস্ট, মানে সার্কাসের ট্র্যাপিস্টের কাজ।
অবশ্যই, অবশ্যই।
তারপর এই যে আমি ঝুলে বসে আছি ৬০ ফুট উঁচুতে, এবং আর্থিং হচ্ছে, হ্যাঁ আর্থিং ছিল, ছিল না আর কি।
এবং আপনার গায়ে আর্থিন একদম।
হ্যাঁ, মানে আমি আমাকে নাম্বার পর ফাইট ডিরেক্টর বলতে আপনি না জাস্ট ছাই হয়ে যেতেন যদি ইলেকট্রিসিটি কোনোভাবে কিছু হতো করতো।
এবং যখনই কেউ গেছে দেখা গেছে আপনার এদিকে
এবং আমাদের বাংলাদেশে তো কোনো সেফটি মেজার নেই আসলে, যে নিচে কিছু দেবে, বিছিয়ে দেবে।
একদম, এবং আপনার পা কেটে রক্ত বের হচ্ছে কিন্তু আপনি দাঁড়িয়ে আছেন হাসি মুখে।
হ্যাঁ, না, আমি এক বছর পর্যন্ত কোনো আটো কাপড় পরতে পারিনি, কারণ আমার এগুলো রিগ দিয়ে আমি ঝুলছিলাম না, পায়ের জায়গাগুলো বা হাতে এগুলোতে আমার মানে রীতিমতো ব্লিডিং হচ্ছিল, কারণ খুব প্রপার জিনিস দিয়ে তো আমরা করতে পারি না, আমাদের এগুলো খুবই পুরনো সেকেলে পুরনো মেথডে আমরা করি কাজগুলো।